আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সামনে আলোচনা করতে এসেছি ভালোবাসা দিবস, Valentine's Day সম্পর্কে। এটাকে যদিও ভ্যালেন্টাইন্স ডেকে আপনারা ভালোবাসা দিবস হিসেবে বলে থাকেন, তবে Valentine's Day অর্থ ভালোবাসা দিবস এমনটি কোথাও খুঁজে পাইনি। অনেকক্ষণ পর্যন্ত খোঁজাখুঁজির পরে আপনাদের সামনে এসে ক্যামেরার সামনে বসলাম। Valentine's Day অথবা আপনারা যেটাকে ভালোবাসা দিবস বলেন, আসলে এখানে ভালোবাসার ছিটে ফুটে কিছুই নেই। আমি যতটুকু দেখি এটা সবচেয়ে বেহায়া, বেলালাপনা এবং উলাঙ্গপনা ছাড়া আর কিছুই খুঁজে পাওয়া যায় না। আপনি দেখুন, বর্তমানে আমাদের দেশে প্রতি বছরে তো ১৪ই ফেব্রুয়ারী এই ভালোবাসা দিবস পালন করা হয়ে থাকে। আপনি যদি দেখেন হালাল কয়টা ভালোবাসা দিবস হয়, হালাল কয়জনে বা হালালভাবে ভালোবাসা পালন করে থাকে, সবগুলোই যুবক যুবতীদের অবাধ মেলামেশা, বিভিন্ন পার্কে ঘোরাঘুরি, বিভিন্ন হোটেল বুকিং, বিভিন্ন সমুদ্র সৈকতে ঘোরাঘুরি ছাড়া আর কিছুই নয়। আর তাছাড়া আপনারা যদি ভ্যালেন্টাইন্স ডে ইতিহাসটা দেখেন, তাও আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। ভ্যালেন্টাইন এক ব্যক্তির নাম ছিল, তিনি রোমের ছিলেন, বর্তমান ইটালি যেটাকে আমরা বলি। ওই লোকটা ছিল প্রেম আসক্ত। সে সবসময় শিশু নারীদেরকে নিয়ে সবসময় ধর্ষণ, এরপরে যাই আরো ধরনের জেনার কাজে লিপ্ত থাকতো। তো একটা পর্যায়ে আপনারা অনেক ইতিহাস জানেন, আমি এসবগুলো বলার উদ্দেশ্য নয়, এটা বলার দরকার নেই। খারাপ বিষয় আলোচনা করলে ওটা আরো বেশি মানুষের মধ্যে আমলে কার্যকর হয়ে যায়, এজন্য ওটা বলতেও চাই না। তার প্রেমিককে কেন্দ্র করে এবং তাকে একটা পর্যায়ে গ্রেফতার করা হয় এবং তাকে ফাঁসিতে ঝুলানো হয়, মৃত্যুদণ্ড দেওয়া হয়। যার ফলে তার মৃত্যুর প্রায় 200-250 বছর পরে হঠাৎ করে একজন লোক তার ওই মৃত্যুটাকে, যে সে ভালোবাসার জন্যে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল এবং মৃত্যুবরণ করেছে বলে ওই দিনটাকে পালন করা শুরু করে। কিন্তু আমাদের দেশে এই জিনিসটা অনেক পরে এসেছে। আমাদের দেশে 1993 সালেরও পরে এই Valentine's Day পালন শুরু হয়েছে। আমাদের যায় যায় দিন পত্রিকার একজন এই সম্পাদক ছিলেন, তিনি সম্ভবত ডক্টর শফিক তার নাম। তিনি এই জিনিসটাকে বাংলাদেশে সর্বপ্রথম আবিষ্কার করেন এবং এই দিনটা পালন শুরু করে দেয়। দেখুন, এই দিবসটা যদিও নাকি বিজাতীয় সংস্কৃতির, অর্থাৎ ইউরোপ আমেরিকার, কিন্তু তারা এই দিবসটাকে অনেক দেশে নিষিদ্ধই করেছে, অনেক দেশে পালনও করে না। কিন্তু আমরা কপাল পোড়া জাতি, মুসলিম জাতি, খ্রিস্টানদের একজন খ্রিস্টান সে এক ধরনের নষ্ট ভ্রষ্ট, তার এই কাজটাকে, এই কালচারটাকে আমরা পালন করার জন্য উঠে পড়ে লেগে থাকি। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। প্রিয় মুসলিম ভাইয়েরা, একটা বিষয় মনে রাখবেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, তুমি যাকে ভালোবাসো তার সাথে তোমার হাসর নাসর হবে। তুমি যার সাথে ভালোবাসা রাখবা, তুমি যেই পথে চলবা, তোমার ওই পথ তোমার জন্য হাসর নাসর হবে।
প্রিয় যুবক যুবতী ভাই বন্ধুরা, আমরা এই ধরনের অনইসলামিক, অনর্থক এবং বেহায়া বেলাল্লাপনার মধ্যে যুক্ত হতে পারি না, আমাদের জীবনটাকে ধ্বংস করতে পারি না। এই দিনকে কেন্দ্র করে কত নারীকে কত পুরুষ নিয়ে ধর্ষণ করে হত্যা করে ফেলে, এমন ঘটনা আমাদের বাংলাদেশে ঘটেছে। কবে আমরা সতর্ক হব? কবে আমাদের চোখ কান খুলবে? আমাদের মা বাবারাও এত অসতর্ক কেন? ছেলে মেয়েদেরকে ছেড়ে দিচ্ছে, কার সাথে কে চলাফেরা করতেছে, কার সাথে কে চলবে, কিভাবে করবে, ফ্রেন্ড বলতেছে, বন্ধু, এগুলো বলে বলে বিভিন্ন ধরনের এই অনর্থক এবং হারাম কাজ, হারাম রিলেশনগুলোকে প্রমোট করতেছে। মা বাবারা কোথায় থাকে? এদের মা বাবারা কি করে? আমার বারবার মনে প্রশ্ন জাগে। এই বছর বিশেষ করে এই ১৪ই ফেব্রুয়ারী তথা ভালোবাসা দিবসটা ঠিক ওই দিন গিয়ে রাত্রিবেলায় হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান তথা শবে বরাত। অন্তত আমি সবাইকে করজোড়ে অনুরোধ করব, এই শবে বরাতকে অপবিত্র করবেন না। এই ধরনের হারাম কাজে লিপ্ত হয়ে এই ধরনের অন্যায় অপরাধমূলক এই কাজটা করে কেউ শবে বরাতকে ধ্বংস করবেন না। এই বছর আমি মনে করি বাংলাদেশে আইন করে নিষিদ্ধ করে দেওয়া হোক যে এই বছর কোনো ধরনের এই বেহায়াপনা দিবসটি পালন করা হবে না। আমি প্রিয় যুবক যুবতী বোনদেরকে উদ্দেশ্য করে বলবো, আমরা এই ধরনের কোনো বেহায়া কাজে যুক্ত হতে পারি না। যদি আপনি মুসলিম হন, আপনার বিবেকটাকে আপনি প্রশ্ন করবেন, আমি কোন দিকে ধাবিত হচ্ছি, কি এমন কাজ করতেছি যে কাজের কারণে আমার নবী আমার উপর লানত করে, আমার আল্লাহ আমাকে আযাব আমার জন্য নির্ধারিত করে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই ধরনের অপরাধমূলক কাজ থেকে এবং অন্যায় বেহায়া কাজ থেকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।